হ্যালো স্টুডেন্টস, তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। হ্যাঁ, তো নিয়ে চলে এসেছি আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার কথা ছিল, কারণ তোমরা সবাই ক্লাস 11-এ উঠেছো। তো দুই একটা জিনিস আমাদেরকে বলে দেওয়া উচিত যে ক্লাস 10 থেকে 11-এ উঠলে যখন আমরা 11-এর PHYSICS পড়ি তখন আসলে একটা স্টুডেন্ট কী কী ভুল করতে পারে এবং আমরা চেষ্টা করবো যেন সেই ভুলগুলো তারা না করে, সেই জন্য সেই ভুলগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা গুরুত্বপূর্ণ টপিক এবং যেটা মেইন টপিক সেটা হচ্ছে কি যে মিনিমাম 5টা ভুল যেটা তোমরা কখনোই করবে না PHYSICS পড়তে গিয়ে, সে বিষয়ে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক আলোচনা। এবং আলোচনা শুরুর আগেই আমি একটা জিনিস বলতে চাই যে আমরা XYZ Bangla YouTube channel থেকে একটা ফ্রি ব্যাচ লঞ্চ করেছি, BODMAS batch, এবং এটা হবে তোমাদের 100% ফ্রি। এখানে ক্লাস 11-এর SEMESTER 1 পড়ানো হবে ম্যাথামেটিক্স এবং PHYSICS। ঠিক যেইভাবে তোমার টিউশনে তোমাদেরকে পড়ানো হয় ঠিক সেইভাবেই তোমাদেরকে পড়ানো হবে, তো সমস্যার কোনো ব্যাপার নেই। তোমরা যদি এই ব্যাচটাকে ফলো করো তাহলেই তোমাদের হয়ে যাবে, আর কিছু ফলো করতে হবে না। ব্যাচের টাইমিং, PHYSICS class হবে তোমাদের বুধবার সন্ধ্যা 6:30টার সময় এবং শনিবার 8টার সময়। আমি চেষ্টা করছি যেন আরও একটা এক্সট্রা ক্লাস আমি অ্যাড করতে পারি, তাহলে সপ্তাহে 3 দিন করে হয়ে যাবে। এবং ম্যাথামেটিক্স ক্লাস সেটা হবে তোমাদের মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শুক্রবার সকাল 7টার সময়। এটা থাকবে তোমাদের ক্লাসের টাইমিং। আর দুটো হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, একটা হচ্ছে PHYSICS-এর জন্য আর একটা হচ্ছে ম্যাথামেটিক্সের জন্য। তোমরা অবশ্যই সেই গ্রুপগুলোতে জয়েন করে নেবে। এবং সেই গ্রুপগুলোর বিশেষত্ব হচ্ছে এটাই যে সেখানে ক্লাসের লিঙ্কস, ক্লাসের PDFs এবং BODMAS batch থেকে কী কী অ্যানাউন্সমেন্ট আছে সেগুলো, এবং কিছু হোমওয়ার্ক বা তোমার এক্সট্রা প্রবলেম সলভিংয়ের জন্য কিছু শিট পেপার দেওয়া, সেগুলো আমরা এই গ্রুপটাতে প্রোভাইড করব। তাহলে তোমরা অবশ্যই এই গ্রুপটাতে জয়েন হয়ে যাবে। এই গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলো শুরু করা যাক। সেটা হচ্ছে কি যে মেইন আমাদের টপিক হচ্ছে কি যে 5টা ভুল, যে 5টা ভুল আমরা সাধারণত করে থাকি সেগুলো যেন আমরা না করি, তো সেই বিষয় নিয়েই আমরা আলোচনা করব। তো আমরা এখানে টপিকে দিচ্ছি যে 5টি ভুল, 5টি, এক সেকেন্ড, চলো ঠিক আছে তাহলে। হ্যাঁ, তো আমরা এখানে হেডিং দিচ্ছি যে 5টি ভুল। তো এক নাম্বার নিয়ে চলে আসি। এক নাম্বার ভুল যেটা 11 স্টুডেন্টস, মানে আমি বিগত কয়েক বছর থেকেই পড়াচ্ছি এবং সেই জিনিসটা আমরা দেখছি কি জিনিস, যে ক্লাস 10-এ তারা অনেক পরিশ্রম করে। তারা কি পড়ে ক্লাস 10-এ, এবং ক্লাস 10-এ অনেক পরিশ্রম করার পর তারা ক্লাস 10 থেকে 11-এ উঠে যায়। এবং তারা কি ভাবে যে আচ্ছা 11টা তো উচ্চ মাধ্যমিকের সিলেবাসে নেই, এটাতে ফাঁকি মারলেও তেমন কোনো সমস্যা হবে না। তো তারা আসলে কি করবে যে ক্লাস 11টাকে পুরোটাই কি করবে, ফাঁকি মারবে।
ক্লাস 11টা দিবে পুরোটাই ফাঁকি। এবং ক্লাস 11 যদি ফাঁকি দেওয়া হয় তাহলে ক্লাস 12-এ গিয়ে একটা ভালো রেজাল্ট আশা করা এটা একেবারেই বোকামো। ঠিক যেভাবে তুমি ক্লাস 9 পড়েছিলে, তারপরে 9 থেকে গিয়ে 10 পড়েছিলে, ঠিক সেইভাবেই তোমাকে 11 থেকে 12-এ যেতে হবে। মানে কি, তোমার 11টা খুবই ভালোভাবে পড়তে হবে। এবং ফিজিক্সের ক্ষেত্রে আমি বলতে পারি যে 12-এর থেকে 11টা অনেক বেশি কঠিন। কেন বেশি কঠিন? কারণ 11-এ তোমার মেকানিক্স আছে, 11-এ তোমার মেকানিক্স আছে এবং মেকানিক্স বেশ কঠিন। তারপরে তোমার এগুলো যেহেতু এগুলো হচ্ছে তোমার বেসিক, যে এটা 11-এ আছে সেটা হচ্ছে তোমার একেবারে বেসিক জিনিস, মানে নিউটনস ল। নিউটনস ল তোমার 11-এ আছে এবং নিউটনস ল খুবই ভালোভাবে আলোচনা করা আছে, এখান থেকে অনেক প্রবলেম সলভ এবং বাদবাকি যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো নিউটনস ল উপরে বেস করে। এইবার এই কনসেপ্টগুলো তুমি যদি ঠিক করে না বোঝো তো নিউটনস ল যে 11-ই শেষ হয়ে গেছে তা নয়। ক্লাস 12-এ যখন তুমি উঠবে, ক্লাস 12-এও তুমি ফোর্স পাবে, ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স পাবে, ম্যাগনেটোস্ট্যাটিক ফোর্স পাবে, সেখানেও তোমার নিউটনস ল কাজে লাগবে, সেখানেও তোমার হচ্ছে কি কনজারভেশন ল বা তোমার সংরক্ষণ নীতি কাজে লাগবে, সেখানেও কার্যশক্তির গল্প কাজে লাগবে, সেখানেও তোমার ঘূর্ণনের যে ফর্মুলা সেগুলো কাজে লাগবে, বৃত্তীয় গতি, তারপর মোমেন্ট অফ ইনার্শিয়া, সেগুলো জিনিসও কী করবে, কাজে লাগবে। এবং 11টা যখন তুমি খুব ভালো করে পড়বে তাহলে কী হবে, তোমার সায়েন্সের সঙ্গে তোমার যে একটা সম্পর্ক সেটা খুব ভালো হয়ে যাবে, যে তখন তোমার আর অতটা ভয় লাগবে না যে আরে ক্লাস 10-এ তো আমরা 150 পেজের বই পড়েছিলাম, এখন ক্লাস 11-এ উঠে দেখতে পাচ্ছি আমার 500 পেজের বই শুধুমাত্র একটা সেমিস্টারের। তো এই যে একটা ভয় যে একটা ছোটো বই থেকে একটা বড় বইয়ে চলে আসা, সেই ভয়টা কাটবে, সেই ভয়টা কেটে যাবে এবং তোমরা কী হবে যে তোমরা যে PHYSICS সাবজেক্ট এর সঙ্গে কমফোর্টেবল হয়ে যাবে। তো তার জন্যই ক্লাস 11টা খুব ভালোভাবে পড়াটা জরুরি, একদম খুবই ভালোভাবে পড়বে। এবং তোমরা যদি বড় কিছু আশা করে থাকো যে তোমরা নিট দেবে বা জেডব্লিউ দেবে বা তোমার ধরো এনডিএর এক্সাম দেবে, তাহলে তো তোমাদের ক্লাস 11 থেকে একেবারেই খুবই ভালোভাবে পড়া উচিত। তাহলে তোমাদের ক্লাস 11 থেকে একেবারেই মানে প্রচণ্ড ভালোভাবে পড়া উচিত, মানে এটা মারাত্মক একটা জিনিস। এই সমস্ত এক্সাম দিতে যাও তাহলে ক্লাস 11টাই তোমাদের সবথেকে বেশি মার্কস দেবে। তো ক্লাস 11টাকে কোনো মতেই ফাঁকি দেবে না, একেবারেই নয়। ক্লাস 10 হয়ে গেছে, আনন্দ করা হয়ে গেছে, একেবারে সিরিয়াস 100% ফোকাস দিয়ে। তুমি যদি 100% ফোকাস দিয়ে যদি না কাজ করো তাহলে কিন্তু হবে না। তো 100% ফোকাস দিয়েই তোমাকে 11টা পড়াশোনা করতে হবে, একেবারেই ফাঁকি দেওয়া যাবে না। এবং এখানে তোমার আরও যদি দু চারটা ভুলের গল্প করি আমি, তাহলে সেখানে হচ্ছে কি যে ম্যাথামেটিক্সকে ইগনোর করা। তাহলে সবথেকে বড় ভুল আমরা কি দেখতে পাবো এখানে, 2 নাম্বার, সেটা হচ্ছে কি ম্যাথামেটিক্সকে ইগনোর করা, ইগনোরিং ম্যাথামেটিক্স। ম্যাথামেটিক্সকে ইগনোর করা যাবে না, একেবারেই যাবে না। কেন? কারণ আমি আমার যে গ্রুপের যে ফ্রি ক্লাসগুলো দেওয়া আছে সেখানে আমি একটা জিনিস আলোচনা করেছি যে mathematics Is the language of physics, language of physics মানে ফিজিক্সের ভাষা হচ্ছে ম্যাথামেটিক্স। তো তুমি যদি ম্যাথামেটিক্সে দুর্বল হয়ে যাও তাহলে ফিজিক্সে একটা ভালো কিছু করাটা খুব টাফ হয়ে যাবে। ম্যাথামেটিক্স মানে কোনগুলোর কথা বলছি? স্পেশালি তোমার ক্লাস 10 অবধি, ক্লাস 10 অবধি যে ম্যাথামেটিক্সগুলো আছে সেখানে তোমার যেটা খুবই স্ট্রং থাকে, যদি না থাকে তো ক্লাস 10-এর অঙ্কগুলোকে একটু দেখে নেবে, একটু তোমার ওই কি বলে দ্বিঘাত সমীকরণ যেটা আমি অলরেডি পড়িয়ে দিয়েছি সেটাকে তোমরা একটু দেখে নেবে, ওটা অনেক কাজে লাগে। তারপরে তোমার একটু করে বেসিক ট্রিগোনোমেট্রি, বেসিক ট্রিগোনোমেট্রি মানে সাইন থিটা কস থিটা ওগুলো জিনিস, সেগুলোকেও তোমরা একটু দেখে নেবে। তারপর তোমার হচ্ছে জিওমেট্রি বা জ্যামিতি যেটাকে বলা হয় বা তোমার জ্যামিতি, সেই জিনিসটাকেও তোমরা ভালো করে দেখে নেবে। তোমার ওখানে আয়তঘন আছে ক্লাস 10-এ, বৃত্ত আছে, তারপরে ত্রিভুজ, তারপরে তোমার চং, তারপরে তোমার হচ্ছে শঙ্কু, এই সমস্ত জিনিস সম্পর্কে এদের এরিয়া কত হয়, এদের তোমার আয়তন কত হয়, সেই জিনিসগুলোকে ভালোভাবে দেখে নিতে হবে। এবং অবশ্যই ডেরিভেটিভ, যেটা আমি পড়াবো এরপরের ক্লাসে, ডেরিভেটিভ আর ইন্টিগ্রেশন, এগুলো জিনিসকে খুবই ভালোভাবে করতে হবে, ইন্টিগ্রেশন। এবং ক্লাস 11-এ তোমার যে ম্যাথামেটিক্স ক্লাস আছে, তোমার যে সাবজেক্ট আছে ম্যাথামেটিক্স, সেই ম্যাথামেটিক্স সাবজেক্টটাই খুবই ভালোভাবে পড়বে। কেননা কারণ কারো যদি ভবিষ্যতে ফিজিক্স নিয়ে পড়ার ইচ্ছা হয় তাহলে তার 11 12-এর যে ম্যাথামেটিক্স সেটাকে খুবই স্ট্রং হতে হবে। কারো যদি 11 12-এ ম্যাথামেটিক্স খুবই স্ট্রং হয় তাহলে গ্রাজুয়েশনে সে ফিজিক্সে একটা ভালো কিছু করতে পারবে। কেন? কারণ ফিজিক্সের গ্রাজুয়েশনে যে ম্যাথামেটিক্সগুলো প্রয়োজন হয় সেগুলো 11 12-এরই ম্যাথামেটিক্স। এই তোমার রিলেশনই কাজে লাগবে, এই তোমার ট্রিগোনোমেট্রি কাজে লাগবে, এই তোমার লিমিট আছে সেগুলো কাজে লাগবে, পারমুটেশন কম্বিনেশন বা যেগুলোকে বলা হয় তোমার বিন্যাস সমবায়, সেই চ্যাপ্টারগুলো কাজে লাগবে, প্রবাবিলিটি কাজে লাগবে, ক্যালকুলাস কাজে লাগবে, তোমার ডেরিভেটিভ, তারপরে তোমার হচ্ছে ইন্টিগ্রেশন, ক্লাস 12-এ গিয়ে তুমি পড়বে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, সেগুলো তোমার কাজে লাগবে, তাই না? তো ম্যাথামেটিক্সটাকে খুবই ভালোভাবে করা যাবে এবং কোনো মতেই তোমার ম্যাথামেটিক্সকে ইগনোর করা যাবে না। তাহলে ম্যাথামেটিক্সকে তোমার খুবই গুরুত্ব সহকারে পড়বে এবং ম্যাথামেটিক্স যদি তোমার ভালো করে পড়ো তাহলে তোমাদের ম্যাথামেটিক্স তো স্ট্রং হবেই, তোমাদের চিন্তা ভাবনা করার শক্তিটাও স্ট্রং হবে, তোমরা প্রবলেম সলভিং অ্যাবিলিটি সেটাও বাড়বে, তাই কি না? ম্যাথামেটিক্সের বেনিফিট কি? ম্যাথামেটিক্সের বেনিফিট হচ্ছে তোমার যে problem solving ability, problem solving ability মানে তোমার যে সমস্যা, কোনো একটা সমস্যা সেটা সমাধান করার ক্ষমতা সেইটাকে বাড়িয়ে দেবে। এবং সেই সমস্যা যে শুধুমাত্র অঙ্কর বিষয় না, তোমার জীবনের সমস্যা বা অন্য কোনো সাবজেক্টের সমস্যা, সেই যে সমস্যাটাকে সমাধান কীভাবে করতে হবে, সেই অ্যাপ্রোচটা কী হবে, সেই জিনিসটাও তোমরা এখান থেকে পেয়ে যাবে। অবশ্যই তাহলে এটা করবে। তারপরে যেটা আরেকটা ভুল করে থাকে স্টুডেন্টরা, সেটা হয়ে যাচ্ছে তোমার কি মেমোরাইজিং করা, বা যেটাকে বলে মুখস্থ করা, মুখস্থ করা। অনেক যেহেতু ক্লাস 10-এর বইগুলো খুব ছোট ছোট, 9-10-এর বইগুলো, তো অনেক স্টুডেন্টই কী করে যে সেগুলোকে মুখস্থ করে নেয়, এবং যেহেতু ওখানে মানে বিষয়বস্তু খুবই কম, তো সেগুলো হয়তো ওখানে পার হয়ে যেতেও পারে। কিন্তু ক্লাস 11-12-এ সেরকম কোনো কিছু হবে না। ক্লাস 11-12-এ তুমি কোনো রকমভাবেই তুমি মুখস্থ বিদ্যার উপর তোমার এ করতে পারবে না, নির্ভর করতে পারবে না। এক সেকেন্ড, এটা কালারও ফুটছে না, হোয়াইট কালারটা নিতে হবে, কালারটা একটু ঠিক করে নেই। হ্যাঁ, হ্যাঁ, তো কোনো রকম ভাবেই মুখস্থ বিদ্যার উপর নির্ভর করা যাবে না, নির্ভর করা যাবে না। আমরা কিসের উপর নির্ভর করব? আমরা নির্ভর করব বোঝার উপর, বোঝার উপর। বা যে বিষয়বস্তুটা আমরা পড়ছি সেই বিষয়বস্তুটাকে আমরা খুবই ভালোভাবে বোঝার চেষ্টা করব, এবং সেটাকে যদি আমরা খুবই ভালোভাবে বোঝার চেষ্টা করি, এবং তাহলে তুমি দেখবে তখন অটোমেটিক্যালি মনে থাকবে, তুমি সেটাকে খুব ভালোভাবে বুঝবে এবং বোঝার উপর। এবং প্রথম কাজ তুমি কি করবে? তুমি প্রথম কাজ করবে যে জিনিসটাকে খুব ভালোভাবে বুঝবে, ক্লাসে খুব ভালোভাবে বুঝবে, এবং বোঝার পর সেটাকে তুমি কি করবে? লিখে প্র্যাকটিস করবে, সেটাকে লিখে প্র্যাকটিস করবে। এবং তারপর যে কী করতে হবে, তার উপরে তোমাকে কোশ্চিন প্র্যাকটিস করতে হবে। তোমাকে কী করতে হবে? কোশ্চিন প্র্যাকটিস করতে হবে। তাহলে কোনো একটা টপিক তুমি পড়বে, সেই টপিকটাকে তুমি খুবই ভালোভাবে বুঝবে, তোমার কনসেপ্টকে একেবারে ক্লিয়ার করে নেবে, এবং ক্লিয়ার করে নেওয়ার পর সেটাকে তুমি না থেকে লিখবে যে হ্যাঁ তুমি এটাকে যে বুঝেছো সেটা তুমি নিজে থেকে লিখতে পারছো কি পারছো না। যদি তুমি সেটা নিজে থেকে লিখতে পারো তাহলে অবশ্যই তুমি সেটা বুঝে গেছো, এবং যেহেতু তোমার কনসেপ্ট একবার ক্লিয়ার হয়ে গেছে, তুমি প্র্যাকটিসও করে নিয়েছো, তারপর তুমি কী করবে? কোশ্চেন প্র্যাকটিস করবে, এবং কোশ্চেন প্র্যাকটিস যেটা তোমার কিছু ক্লাসে করানো হবে সেই প্র্যাকটিসগুলো করবে। তারপরে তোমার বইয়ে যেগুলো এক্সাম্পলস থাকবে, এক্সাম্পলস সেগুলোকে তুমি করবে। তোমার কোয়েশ্চেনে যেটা অনুশীলনী থাকবে, সেখানকে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোকে তুমি সলভ করবে, যত পারবে তুমি কোশ্চেন কী করবে, সলভ করবে। যেই বইটাকে তুমি ফলো করছো সেই বইটার প্রতিটা কোশ্চেনই তুমি সলভ করে নেবে, একটাই তো বই পড়ছো কি না, তো সেটার প্রবলেমগুলোকে তোমরা সলভ করে নেবে। তুমি যদি যথেষ্ট প্রবলেম সলভ না করো তাহলে তোমার কনসেপ্টগুলোকে ক্লিয়ার হবে না, তোমার সাবজেক্টের উপর যে একটা আধিপত্য থাকে বা সাবজেক্টের উপর যেটা কন্ট্রোল থাকে সেটা আসবে না। সেই কন্ট্রোলটা একমাত্র তখনই আসবে যখন তোমার মানে প্রবলেম সলভিং অ্যাবিলিটিটা বাড়বে। এবং যে আর একটা ভুল কী করে থাকে, যে বেসিক জিনিসপত্রগুলো ঠিকঠাকভাবে পড়ে না। বেসিক জিনিস ঠিকঠাকভাবে পড়বে না মানে কোনগুলো, যে তোমার ইউনিট অ্যান্ড ডাইমেনশন, এটা খুবই ছোটো চ্যাপ্টার, ক্লাস 11-এর কথা বলছি আমি, ইউনিট অ্যান্ড ডাইমেনশন এটা খুবই ছোটো চ্যাপ্টার, কিন্তু এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর ব্যবহার প্রতিটা চ্যাপ্টারই আছে। সো এর ব্যবহার যেহেতু প্রতিটা চ্যাপ্টারেই আছে, তো তোমাকে এটা খুব ভালোভাবে পড়তে হবে। যদি ডাইমেনশন ম্যাচ না করো তাহলে তুমি একটা সমীকরণও লিখতে পারবে না। বোঝা গেল জিনিসটা? তো এই চ্যাপ্টারটাকে খুব ভালোভাবে করতে হবে, ক্যালকুলেশনগুলো খুব ভালোভাবে করতে হবে, তোমাকে টাইম ম্যানেজমেন্টটা ভালোভাবে পড়তে হবে। তোমাকে কী ভালোভাবে করতে হবে, তোমাকে টাইম ম্যানেজমেন্ট, এক সেকেন্ড, এইটা আর এখানে আমরা কিছু আর একটা স্লাইড নতুন করে জয়েন করে দেই, এক সেকেন্ড। হ্যাঁ, তোমার এগুলো স্লাইড, ঠিক আছে। তাহলে তোমরা আর একটা জিনিসের উপর কি জয়েন করবে, তোমরা আর একটা জিনিসের উপর গুরুত্ব দেবে, সেটা হয়ে যাচ্ছে তোমার টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট কেন এটা ইম্পর্ট্যান্ট? কারণ এখন তোমাদের সেমিস্টার, এবং সেমিস্টারে তোমার সময় খুবই কম। সেমিস্টার কী হয়, সময় অনেক কম, এবং এইটুকু সময়ের মধ্যে এবং এইটুকু অল্প সময়ের মধ্যে তোমাকে খুব ভালোভাবে পড়তে হবে এবং তোমাকে অনেক কটা সাবজেক্টই পড়তে হবে, Physics, chemistry, math, biology, Bangla, English, 6টা সাবজেক্ট পড়তে হবে। এবার প্রতিটি সাবজেক্টের বিষয়বস্তু অনেক আছে, সেগুলোকে ভালোভাবে পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে, এবং তোমাকে কি করতে হবে, তোমাকে এক্সামের জন্য রেডি হতে হবে, এক্সামের জন্য রেডি হতে হবে।
তো খুব অল্প সময় তোমাকে এই গুরুত্বপূর্ণ কাজগুলো করতে হবে। তোমাকে 6টা সাবজেক্টই খুব সিলেবাস কমপ্লিট করতে হবে এবং 6টা সাবজেক্টই খুব ভালোভাবে পড়তে হবে, বিষয়বস্তুগুলোকে বুঝতে হবে, সেগুলোকে প্র্যাকটিস করতে হবে এবং সেগুলোর উপর দিয়ে প্রবলেম সলভ করতে হবে, তাই কিনা? ম্যাথামেটিক্স তো প্রবলেম, ফিজিক্সেও প্রবলেম আছে, কেমিস্ট্রিতেও প্রবলেম আছে, বায়োলজিতেও প্রশ্ন উত্তর আছে, বাংলা ইংলিশেও প্রশ্ন উত্তর আছে, সব কিছুকে একেবারে রেডি করতে হবে। তো যেহেতু সময় আমাদের খুবই কম, তাই এই জন্য টাইম ম্যানেজ করতে হবে, যে বেশি জায়গাতে ফাঁকি দিলে হবে না। যেইটুকু টাইম পড়বো খুবই ভালোভাবে পড়বো এবং যতক্ষণ অবধি পড়া হবে না ততক্ষণ অবধি উঠবো না, একদম সিম্পল কথা। এবং ডেইলিকার পড়া কী করবো আমরা, ডেইলি কমপ্লিট করব। এবং যেটা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করতে চাই সেটা কি, সেটা হচ্ছে ওভার কনফিডেন্স। ওভার কনফিডেন্স কি হয়ে যায় যে ক্লাস 10-এ খুব অল্প পড়েই, মানে কি যে অল্প পড়েই নাম্বার পাওয়া যায়, অল্প পড়েই তোমার ভালোই নাম্বার পাওয়া যায়, তোমার ধরো তুমি 85% অবধি পেয়ে যাবে। বেশি কিছু অত ওর জন্য যে তোমাকে 10-12 ঘন্টা করে পার ডে পড়তে হবে এরকম কোনো ব্যাপার নয়। তুমি যদি নর্মাল পড়াশোনা করো তুমি 85% 80% পেয়ে যাবে, তাই কি না? তো সেখানে কি হয়ে যায় যে অল্প পড়তে 80% মার্কস পেয়ে যায়, 85% 90% মার্কস পেয়ে যায়। তো তারপরে 11-এ এসে কি ভাবে যে হ্যাঁ ক্লাস 10 তো শেষের দিকে পড়েই 2-3 শেষের দিকে 2-3 মাস পড়েই তো হয়ে গেছিলো, ক্লাস 11-এও হয়ে যাবে ওইভাবে। তো এই ওভার কনফিডেন্সে থাকে, এই ভুল করে এই কখনো এই ওভার কনফিডেন্সে থাকবে না। কেন? কারণ ক্লাস 11-এ যা বিষয়বস্তু আছে বা ক্লাস 11 12-এ যে বিষয়বস্তু আছে ওর সাপেক্ষে ক্লাস 10-এ কিছুই নেই, বলা চলে খুবই অল্প। ক্লাস পুরো দুটো সেমিস্টার ধরে যদি আমি ক্লাস 11-এর বই দেখি তাহলে সেখানে বইয়ের পেজ তোমার হবে অলমোস্ট 1000টা পেজ হবে, অলমোস্ট হয়ে যাবে তোমার কটা, নিচে লিখছি এখানে 1000টা পেজ। এবং তোমার যে ক্লাস 10-এ যে বইটা ছিল সেটা ছিল 150 পেজের, তো এর মোটামুটি 9 গুণ বা তোমার ধরো 7-8 গুণ আছে, তাই কি না? যে ক্লাস 10-এ আমরা যে বইটা পড়েছিলাম সেই 150 পেজের বই, তার থেকে মোটামুটি তোমার যদি আমি বলি 7 গুণ 8 গুণ হচ্ছে তোমার ক্লাস 10-এ ক্লাস 11-এর বইটা, এবং প্রতিটা বই সেম কেস। তো তুমি যদি ওখানে একবার এটা ভাবো যে ক্লাস 10-এ পড়ে নিয়েছিলাম তো কী হবে, 11-এ আবার পড়ে ফেলবো, তো তুমি বাঁশ খাবে, এটা গ্যারেন্টি, তোমাকে তোমার কেউই বাঁচাতে পারবে না, একদম ক্লিয়ার। তো সেই ওভার কনফিডেন্সে পড়া যাবে না। ক্লাস 10-এর তুলনায় বা ক্লাস 8, 9, 10-এর তুলনায় 11, 12 অনেক বেশি কঠিন, অনেক অনেক বেশি কঠিন। এখানে ম্যাথামেটিক্স আছে, হাই লেভেলের ম্যাথামেটিক্স আছে, এখানে PHYSICS আছে, এবং ফিজিক্সে খুব ভালো ভালো কনসেপ্ট আছে, ফিজিক্সে অঙ্ক করতে হবে অনেক। এখানে কেমিস্ট্রি আছে, কেমিস্ট্রিতে 3 রকমের আছে, physical chemistry, organic chemistry, inorganic chemistry. তারপর তোমার বায়োলজি আছে, বাংলা ইংলিশ আছে, এবং প্রতিটা টপিকে অনেক কিছু আছে। তো ক্লাস 10-এর তুলনায় 11, 12 অনেক অনেক বেশি কঠিন। তো সেই ওভার কনফিডেন্সে তুমি যদি থাকো তার মানে তুমি ডুববে, এটা গ্যারেন্টি। ওভার কনফিডেন্স আসা যাবে না, শ্রমিক শ্রেণীর মতো কাজ করতে হবে যে হ্যাঁ এটা আমার কাজ, আমাকে এটা করতে হবে। ক্লাস 10 হয়ে গেছে, পরীক্ষা শেষ হয়ে গেছে, আমি আনন্দ করে নিয়েছি, এবার আমি সিরিয়াসলি যেইভাবে পড়তে হয় ঠিক সেইভাবেই পড়বো, কোনো রকমের ওভার কনফিডেন্সে যাবো না, আবার কোনো রকমের ভয় পাবো না। নির্ভয়ে কনফিডেন্স নিয়ে আমরা শুরু করবো যে না স্যার আমাদের সঙ্গে আছে, সেটাকে আমরা নির্ভয়ে আমরা খুব ভালোভাবে 11টাকে পাশ করতে পারবো। এবং যেটা PHYSICS-এ কি হয়ে যায় যে ইমাজিনেশন করতে হয় একটু, জিনিসপত্র মানে 2D 3Dর গল্প আসে তো সব, সে 3Dর গল্পগুলোকে কী করতে হয় অনেক সময় কল্পনা করতে হয়। কেন? কারণ সব জিনিসই তো আমরা করে দেখাতে পারবো না। তো অনেক সময় তোমাকে কী করতে হবে, কল্পনা করতে হবে। অনেক সময় তোমাকে কী করতে হবে, এটা কেটে দিচ্ছি, কল্পনা বা ইমাজিনেশন, বা সেটাকে বলতে পারি আমরা ভিজুয়ালাইজেশন করতে হবে, যে যেই জিওমেট্রিটা এখানে কাজ করছে বা যেই ঘটনাটা এখানে হচ্ছে সেই ঘটনাটা যেন আমার চোখে আমি স্পষ্টভাবে দেখতে পাই, সেই ইমাজিনেশন বা ভিজুয়ালাইজেশন একটু করার চেষ্টা করতে হবে। অবশ্যই সেটা একদিনে আসবে না, কিন্তু ধীরে ধীরে যখন তুমি জিনিসগুলোকে ভিজুয়ালাইজ করতে শুরু করবে তুমি আরও বেশি মজা পাবে, আরও বেশি এনজয় পাবে যে আচ্ছা আমাদের আশেপাশে এই ঘটনাগুলো ঘটছে, আমি জানি না যে এই কারণে হচ্ছে। তো যত বেশি তুমি ভিজুয়ালাইজ করতে পারবে তত বেশি তুমি সাবজেক্টের প্রতি আরও আনন্দ পাবে। তাহলে অবশ্যই তোমরা ভিজুয়ালাইজ করার চেষ্টা করবে। ম্যাথামেটিক্সে তাহলে আজকে হ্যাঁ এই কটাই, যে এই কটা ভুল করা যাবে না। কি করা যাবে না? যে ম্যাথামেটিক্সে ইগনোর করা যাবে না, ক্লাস 11-এ উঠছি বলে ফাঁকি দেবো সেটা করা যাবে না, তোমার ওভার কনফিডেন্সে যাওয়া যাবে না, টাইম ম্যানেজমেন্টটাকে খুব ভালোভাবে করতে হবে, ভিজুয়ালাইজেশন এবং কনসেপ্ট এর প্রতি ভাবনা সেটাকে খুব ভালোভাবে করতে হবে। তাহলে আমরা মেইন যে এই যে টপিকগুলোতে আসলাম, ও সরি লাস্টটাতে চলে গেছি আমি একেবারে, হ্যাঁ তাহলে আমরা আজকের যে ভিডিওতে যেই জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো হচ্ছে কি, এক নাম্বার আমরা কি আলোচনা করেছিলাম যে তোমার কি আলোচনা করলাম এক নম্বরে, তোমরা হচ্ছে ঠিক আছে এক এক করে লিখছি। সেটা হচ্ছে ওভার কনফিডেন্ট হওয়া যাবে না, ওভার কনফিডেন্স আনা যাবে না। দুই নম্বর আমরা কি আলোচনা করলাম, ফাঁকি দেওয়া যাবে না, ফাঁকি দেওয়া যাবে না। তিন নাম্বার অঙ্ক বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে পড়তে হবে এবং বুঝতে হবে। 4 নাম্বার জিনিস কি, যে মুখস্থ বিদ্যার উপর নির্ভর করা যাবে না, নির্ভর করা যাবে না। 5 নাম্বার কি হবে, যে আমাদেরকে বুঝে পড়তে হবে। 6 নাম্বার জিনিস কি, কনসেপ্ট, কোনো একটা বিষয় তুমি যেটা পড়লে সেটার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। 7 নাম্বার বিষয় আমরা কি আলোচনা করলাম, যে অনেক বেশি সংখ্যক প্রবলেম সলভ করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে, কনসেপ্টগুলিকে ভিজুয়ালাইজ বা ইমাজিনেশন, ইমাজিন বা যেটাকে বলা হয় কল্পনা করার চেষ্টা করতে হবে। বাস, এই যে বেসিক জিনিসগুলো আছে এগুলোকে তোমরা যদি খুব ভালোভাবে করো তাহলে অবশ্যই তোমাদের ক্লাস 11-এর রেজাল্ট ভালো হবেই হবে। বোঝা গেল কি যায়নি? একেবারে অঙ্ককে তোমাদের ক্লাস, আমি মনে করি যে ক্লাস 11 12-এর যে সবথেকে গুরুত্বপূর্ণ সাবজেক্ট সেটা হচ্ছে অঙ্ক, কারণ অঙ্কের উপর বেস করে তোমার তিনটে সাবজেক্ট আছে। তোমার যদি অঙ্কে ভালো হয় তাহলে তুমি PHYSICS এমনি ভালো হবে, তুমি কেমিস্ট্রিতে এমনি ভালো হবে, আর বায়োলজি তোমরা খুব ভালোভাবে পড়বে তাহলেই হবে। তো এই কয়েকটা জিনিস সেটাকে তোমরা যদি খুব ভালোভাবে ফলো করে থাকো তাহলে তোমাদের 11-এ তেমন কোনো রকমের সমস্যা হবে না। তো আমাদের এই আলোচনা ছিল এই অবধি, যে এই কটা ভুল যেটা আমরা করবো না। আমি তো 5টা ভেবেছিলাম বলবো, তো তার মধ্যে বলতে বলতে 9টা অবধি চলে গেছে, তো সমস্যার ব্যাপার নেই। তাহলে অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে এবং ভিডিওটা থেকে তুমি যদি কোনো কিছু উপকারী পেয়ে থাকো তাহলে অবশ্যই সব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এবং আমাদের যে ক্লাসগুলো আছে তুমি যদি 11-এর স্টুডেন্ট হয়ে থাকো তাহলে অবশ্যই 11-এ যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা সেই ব্যাচটাকে জয়েন করবে, ব্যাচটাকে টাইমলি ফলো করবে, তুমি দেখবে যে তোমার আর কোনো কিছু প্রয়োজন পড়ছে না। তাহলে এই বলে আজকে আমাদের ভিডিওটি শেষ করছি। তোমরা সকলেই ভালো থাকবে, টাটা।